আমরা আজকে cricket খেলা খেলবো। এখানে টস হচ্ছে, টসের পরেই cricket খেলা হবে।
আচ্ছা তো মারি নেব
এখানে খেলা হবে ঢাকার টিম এবং হচ্ছে গ্রামের টিম।
আমার ব্যাট আমার ব্যাট
ব্যাটকে ফেলো। না না, ঢাকার টিম না গ্রামের টিম?
হোক দেওয়ার তোমার ব্যাট
ঢাকা। আচ্ছা, ঢাকার টিম আর গ্রামের টিম।
বল দাও
ঈদ উপলক্ষে বাড়িতে আসছি আমরা। বাড়িতে আসার পরে এটা কি ঢাকার টিম? এই হচ্ছে ঢাকার টিমের প্লেয়ার, বলার। ও হেলিকপ্টার প্রথম বলে ওয়াইড। এটা হচ্ছে ঢাকার টিমের প্লেয়ার। আচ্ছা, গ্রামের প্লেয়ারগুলো কি দেখি? গ্রামের এগুলো হচ্ছে গ্রামের প্লেয়ার আমাদের। হ্যাঁ, আর এই যে ঢাকার প্লেয়ার, এই যে প্রস্তুতি হয়নি ঢাকার প্লেয়ারের।
প্রস্তুতি হয়নি, এটা প্রস্তুতি হয় নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি।
হ্যাঁ, ঠিক হবে, বল আসছে আপনার জন্য।
এবার পরবর্তীতে ঠিক হবে, বল আছে।
খুবই মজা। ঈদের ছুটি মানেই হচ্ছে এগুলো। আপনার ঈদের ছুটিতে আসবেন মানেই হচ্ছে খেলাধুলার নানা রকম যে আয়োজন সেটি কিন্তু হয়ে থাকে। এই যে ভাতিজা বসে আছে খেলাধুলায় মগ্ন। কি ভাতিজা, কোন দল, গ্রামের টিম না ঢাকার টিম? কি ঢাকার টিমকে হারাতে পারবেন?
হ্যাঁ,
ভাতিজা খুব আত্মবিশ্বাসী যে ঢাকার টিমকে হারাতে পারবে, কিন্তু ঢাকার প্লেয়ার তো সব অলরাউন্ডার, তা পারবেন?
হয় না।
আচ্ছা না, শুরু করো। হ্যাঁ,
6 কোটি 6 কোটি কোটি 6 6 কোটি কোটি 6 কোটি কোটি 6।
একটু স্টাম্পটা দেখাই আপনাদের। স্টাম্প দিকে যাই। ক্রিজটা বেশ বড় মোটামুটি। এখানে মাপ দেওয়া হচ্ছে ব্যাট দিয়ে, ব্যাট দিয়ে মাপ দেওয়া হচ্ছে ক্রিজ। না না ঠিক আছে। এই যে এটা বিশাল এক ক্রিজ। তো আমরা এখন cricket খেলা শুরু করবো। কি নামছে কে কে? ঢাকার প্লেয়ার কে কে নামছে?
দুইজন নামছে।
নামো নামো। আমরা ঢাকার প্লেয়ার, তোমার ঢাকা, ঢাকার হচ্ছে গ্রাম। এই আম্পায়ার থাকো,
তোমরা
দাও ছয়ের মাপ দাও দেখি।
1 লিটার করি। এ মামু কুটি কুটি
আরে হোক, সবাই মিলে হইবে।
তোমরা কমে কুটি না, কুটি কর ফোকে ফোক পাকা আছে নাকি?
না না, একটা এরিয়া দাও। ও এ জমিতে উড়ে গেলে আউট,
এড়িয়ে দাও। এই যে এই যে ও দাদা, ওই গাছটা ওই গাছটা ওই গাছটা দিয়ে ছিল না।
এ ধান খেতে উড়ে গেলে আউট দাও।
তাই তো আমি ওই কয়জন করি? কয়জন করি?
শুধু স্টেটে ছয় দাও।